হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আমার এই যে ভিডিওতে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো বুটিক্সের কটন, আর প্রাইস একটু কম থাকবে, খুবই সুন্দর জিনিস থাকবে এগুলো। আর এগুলো আমরা হোলসেল প্রাইসে বিক্রি করতেছি, একদমই নতুন। আপনার কটনের মধ্যে স্টোন করা অন্যটা থাকবে কটন, পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। আর পুরো ভিডিওটা আশা করি আপনার ধৈর্য সহকারে দেখবেন। আর আপনাদের ভিডিওগুলো এখন প্রোডাক্টগুলো দেখাবে আমার ছোট ভাই, এই যে ছোট ভাইটা দেখাবে আপনাদের প্রত্যেকটা কালার খুলে খুলে খুব ভালোভাবে, আর ধৈর্য সহকারে দেখবেন আপনারা। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিই, আপনি স্ক্রিনশট রেখে দিবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের এক পাস্ট মেরুন একটি কালার, এটার মধ্যে চারটা কালার আমরা আনছি, চারটা কালার আপনাদের খুলে দেখিয়ে দিব। হলো মেরুন কালার, আপনারা হয়তো দেখলে মনে হইতেছে কি জিনিসটার ভিতরে যেটা, এটা হলো প্রিন্ট, এটা কিন্তু আসলে প্রিন্ট না, সরি কাজ না, এটা হলো প্রিন্ট। আর গলায় যেটা, এটা কিন্তু হলো কাজ, স্টোনের কাজ। আমি আপনার কাছ থেকে বুঝিয়ে দিচ্ছি, এই দেখেন স্টোনের কাজ করা। এই হলো পুরো ড্রেসটা, এটা হলো মেরুন কালার বা খয়েরি কালার যেটাকে বলে আর কি। এই হলো পুরো ড্রেসটি হবে এটি, এটা গলায়, এটা থাকবে নিচে। নিচের জিনিসটা কিন্তু খুবই সুন্দর। এই জিনিসটা দেখেন স্টোন করা, প্রিন্টের মধ্যে স্টোন করা, খুবই নাইস একটা জিনিস কিন্তু আপনার। আর ব্যাক সাইডে দেখা দাও তো, ব্যাক সাইডের হাতাটা দেখিয়ে দাও। এটা হলো ব্যাক সাইডটি, এটা হলো ব্যাক সাইড। আর এটা থাকবে নিচে প্যানেল, এটা হলো হাতাটি। আর প্রাইসও কিন্তু কম থাকবে, খুবই কম রাখবো আপনারা। সালোয়ারটি দেখিয়ে দাও, সালোয়ারটি থাকবে এক কালার। আর এ হলো ওড়নাটি, ওড়নাটি কিন্তু ফ্রি সাইজ, 5 হাত লম্বা 2.5 হাত ফানা, খুবই সুন্দর একটি ওড়না থাকবে আপনার। আর প্রাইসও বলছে আপনাদের কম থাকবে, চারটা কালার আপনাদের দেখাবো। এ হলো ওড়নাটি, খুবই সুন্দর একটি ওড়না থাকবে আপনার। ওড়নাটি থাকবে 5 হাত লম্বা 2.5 হাত ফানা, খুবই সুন্দর সুতি ওড়না। যারা সুতি ওড়না নিতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এখন যে কালারটি দেখাচ্ছে হলো পার্পল কালার। ডিজাইনে বলছিলাম চারটা কালার আসছে, আর প্রাইসে বলছি কম রাখবো। এই কালারটা দেখালে আপনার প্রাইসটা বলে দিব। খুবই সুন্দর আর ফ্রি সাইজ কাপড়গুলো, যে যত হেলদি হোক এগুলো কিন্তু হবে আপনার। এ হলো আরেকটি কালার, পার্পল কালার। গলার কাজটা দেখেন পেস্টের সাথে খুবই সুন্দর স্টোন করা, এটা কিন্তু কোনো সুতার কাজ নেই, পুরোটাই প্রিন্টের মধ্যে স্টোন দেওয়া। এটা হলো নিচটা থাকবে, একটু উপরে উঠে দাও, একটু উপরে উঠে দাও। আর এই হলো ব্যাক সাইডটি, খুবই সুন্দর একটি ড্রেস হবে। হাতার জন্য আলাদা কিন্তু আপনার কাপড় দেওয়া আছে, এখানে দেওয়া আছে হাতার কাপড়টি। যার যে কালারটি ভালো লাগবে আপনি স্ক্রিনশট রেখে দিবেন, আমাদের দোকানে চলে আসতে পারেন, চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিই। সালোয়ার ওড়নাটা দেখিয়ে দেবো, সালোয়ারটা থাকবে এক কালার। আর এই হলো ওড়নাটি, ওড়নাটি কিন্তু ফ্রি সাইজ, 5 হাত লম্বা 2.5 হাত ফানা, খুবই সুন্দর একটি ওড়না। যারা মাথায় কাপড় দেওয়ার জন্য বা নামাজের ইয়ে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এ হলো ওড়নাটি, ওড়নাটি দেখেন খুবই সুন্দর একটি ওড়না, পার্পল কালারের মধ্যে, খুবই নাইস একটি ওড়না। এ হলো ওড়নাটি, দেখো এখন চলে গেল দুইটা কালার, চারটা কালার বলছিলাম আপনাদের, দুইটা কালার চলে গেল আর দুইটা কালার রয়ে গেছে আমাদের। এখন যে কালারটি আসতেছে গ্রিন কালার, আশা করি আপনারা এই গ্রিনটি আগে পরে কোথাও দেখেননি। খুবই সুন্দর একটি গ্রিন, খুবই সুন্দর। এই যে দেখেন গ্রিন কালার, এটা থাকবে উপরে, আর হলো পুরো ড্রেসটি এটা, আর নিচটা কিন্তু আরো সুন্দর, এটা থাকবে নিচে। খুবই সুন্দরভাবে নিচটা আপনাদের বুঝিয়ে দিলাম। এ হলো পুরো ড্রেসটি। আর হাতার জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে, এখানে দেওয়া আছে হাতার কাপড়টি। ব্যাক সাইডটি দেখা তো ভাইয়া, এ হলো ব্যাক সাইডটি। সালোয়ার দেখাও, সালোয়ারটি থাকবে এক কালার, এ হলো ওড়নাটি। আর প্রাইসটি বলে দিচ্ছি এখন আপনাদের, প্রাইসটি থাকবে 1050 টাকা, অনলি 1050 টাকা। তিনটা কালার চলে গেল, আর চারটা, একটা কালার রয়ে গেল। চার কালার থেকে বলছিলাম চারটা কালার, এখন আরেকটি কালার চলে আসলো ব্ল্যাক কালার। আর প্রাইস থাকলো 950, আর সরি 1050 টাকা। 1050 টাকা দিয়ে কটনের সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার, এ হলো গলায় থাকবে, এটা থাকবে গলায়, এটা থাকবে নিচে। নিচটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। হলো ব্যাক সাইডটি, এটা থাকবে নিচে। সালোয়ার ওড়নাটি দেখিয়ে দাও। প্রাইস প্রত্যেকটা থাকলো একই আপনার 1050 টাকা। যার যে কালারটি ভালো লাগবে আপনি স্ক্রিনশট রেখে দিবেন, আমাদের দোকানে চলে আসবেন, চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর আপনাদের একটা কথা বলেছি, যারা মূলত হোলসেল প্রাইসে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে প্রতিদিন যে আপডেট ভিডিও দেওয়া হয় ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এখন দেখলাম ব্ল্যাকটির ওড়না, দেখেন খুব সুন্দর একটি ওড়না, খুবই সুন্দর। এ হলো ওড়নাটি, ওড়নাটা দেখাতো, নিচের পার্টটা দেখাও তো। এ হলো ওড়নার পার্টটি। এখন আপনার দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, দোকানের অ্যাড্রেস এবং দোকানের আপনার ফোন নাম্বারটি দিয়েছি, যেটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। এ হলো নাম্বারটি, এটা হলো দোকানের অ্যাড্রেস, এটা ঢাকা এলিফেন্ট রোড সুভাষতলা, সুভাষতলা তৃতীয় তলা 220 এবং 221 নম্বর দোকান, দোকান নাম হলো বিজনেস সেন্টার। এটা হলো আমাদের যোগাযোগ নাম্বার, যোগাযোগ নাম্বারটা হলো 01749943885। নাম্বারটা আবার হচ্ছে 01749943885। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।